জীবনের সবক্ষেত্রেই একনিষ্ঠ হবার প্রয়োজনীয়তা বিষয়ে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের মতবাদ। শ্রীশ্রীঠাকুর, দ্বিচারী প্রভু ভালো না, দ্বিচারিণী স্ত্রীও ভালো না, দ্বিচারী ভৃত্যও ভালো না, দ্বিচারী সন্তান সন্ততিও ভালো না। দ্বিচারী মানে দুই মনা, এক বৃত্তিপরায়ণই শ্রেষ্ঠ। তার উদাহরণ যেমন রত্নাকর, যখন ডাকাতি করত তখন ডাকাতিই করত, আবার যখন ছাড়ল তো ছাড়লই। যাদের বন্ধুত্ব হয় আবার ভেঙ্গে যায়, হয় আবার ভেঙ্গে যায়, তারা ভালো লোক না। আবার যাদের কথায় কাজে মিল নেই, যারা নিতে পারে দিতে পারে না, আর যারা নিয়ে সবার কাছে কয়ে আমি পেলাম না, এ সবগুলি কিন্তু খুব খারাপ। ঐতিহ্য ও আদর্শ হারা মহাপুরুষ, সাধু বা আচার্য যারা, তারা অপাঙ্ক্তেয়। মুখে হয়তো বেদের কথা করছে, কিন্তু আচরণে বেদগর্হিত কর্ম করছে। যেমন পঞ্চবর্হী ও সপ্তার্চিকে অস্বীকার যারা করে, এ সব লোক বিপজ্জনক। আপনি যদি খ্রিস্টান হতেন কি মুসলমান, তাহলেও কখনো ওইরকম কৃষ্টিহারা কাজ করতেন না। দীপরক্ষী বারো বারো উনিশশো আটান্ন থেকে সংকলিত শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের বাণী।